আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চিৎকার দেওয়ান আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল আসরের কসমকে বলছেন, হ্যাঁ আমার হাবিব, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় আপনার বান্দারা, আপনার উম্মত নিশ্চয় ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আমরা কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি না? আমরা নামাজ পড়ি না, এটা কি আমাদের ক্ষতি না? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা এটা কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি না? আমরা সুদ খাচ্ছি, এটা কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি না? আমরা বাটপারি করতেছি, এটা কি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি না? আমরা চুগলখড়ি করতেছি, আমরা কি এটা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি না? আমরা মুনাফিকি করতেছি, এটাই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি না? আমরা সব সময় ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি। এরপরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পরের আয়াতও ঘোষণা করেন, ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে থাকার জন্য পরের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। কি বলেছেন? যারা ঈমান এনেছে, যারা ঈমানদার। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহা, যারা নেক কর্ম করেছে, এরপরে ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপদেশ দেয়, ভালো উপদেশ দেয়। এরপরে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়া তাওয়াসাউ বিস-সাবর, নিশ্চয়ই তারা ধৈর্য ধারণ করে, ঠিক কিনা? এই সূরাতুল আসরের মধ্যে চারটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। এই ক্ষতিগ্রস্ত থেকে আমরা বেঁচে থাকার জন্য এই চারটি বৈশিষ্ট্য আমাদের প্রত্যেক মুমিন মুমিনাতের মধ্যে থাকতে হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই চারটি কাজ কি পাইলাম? প্রথম আমরা ঈমান। প্রথম কি? ওয়াজ বুঝতে হবে, কথা বলেন। প্রথম কি? ঈমান প্রথম, এরপরে নেক কর্ম, এরপরে কি নেক কর্ম, এরপরে ভালো উপদেশ দেওয়া, এরপরে হচ্ছে আপনার ধৈর্য ধারণ করা। এই চারটা বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে আমার মধ্যে থাকে, তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ হলো নেক কর্ম, নামাজ, রোজা, যাকাত, আল্লাহর বিধি বিধান মেনে চলার নাম হচ্ছে ঈমান। ঈমান মজবুত করতে হলে আগে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আর নামাজ ছাড়া কখনো বেহেশতের আশা করা যায় না। নামাজের মধ্যে বেহেশতের ঘ্রাণ পাওয়া যায়। আর নামাজের মধ্যে আপনার গেলে, নামাজের মধ্যে যখন আপনি চলে যাবেন, দেখবেন আপনার শান্তি চলে আসবে। নামাজ যখন আপনি ওযু করে যখন মসজিদে ঢুকবেন, আপনি অশান্তি আপনার বিরাজ করতেছে। আপনি ওযু করে যখন মসজিদে চলে যাবেন, তখন আপনার আর মধ্যে অশান্তি থাকে না, ঠিক কিনা? কথা বলেন, থাকেনি? আপনি যখন ওযু করে যখন মসজিদে প্রবেশ করবেন আর নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, আপনার মন শান্তি করে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য আমরা মনকে শান্তি করতে হলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সারা জীবন আপনি দান করলেন, সারা জীবন আপনি আল্লাহ রাস্তায় ব্যয় করলেন, কিন্তু আপনি নাফরমানি ছাড়লেন না, সুদ ছাড়লেন না, ঘুষ ছাড়লেন না, মুনাফিকি ছাড়লেন না, হক মারা ছাড়লেন না, আত্মসাৎ করা ছাড়লেন না, বাটপারি করা, চিটারি করা, সন্ত্রাসী করা ছাড়লেন না, এই দান খয়রাত আপনার জীবনে বিফলে যাবে, ঠিক কিনা কথা বলেন? এই দান খয়রাত আপনার কখনো কবুল হবে না। অনেকের দান খয়রাত মসজিদ মাদ্রাসার মধ্যে সুদের টাকা দেয়, এই সুদের টাকাও কবুল হবে না। কারণ দান খয়রাত করতে হলে, দান করতে হলে আপনার টাকাগুলা থাকতে হবে, আপনার কি থাকতে হবে? হক, হক টাকা থাকতে হবে এবং হালাল থাকতে হবে, ঠিক কিনা কথা বলেন? হালাল ছাড়া আপনি গিয়া বললেন আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, আপনার টাকার মধ্যে কি হালাল আছে কিনা আপনি খুঁজে দেখেন। আপনার টাকা পঞ্চাশ হাজার দিলেন, আপনি জাকাত দিলেন না, আপনি এই মসজিদ বানিয়ে দিলেন, আপনার সম্পদ থেকে এক বছরের জাকাত দিলেন না। আপনি যতদিন বেঁচে আছেন আপনার সম্পদ হিসাব করে আপনি জাকাত দিতে হবে, ঠিক কিনা কথা বলেন? জাকাত ছাড়া আপনার মাল পবিত্র হয় না।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এবং আমার যুবক ভাইয়েরা, এখনো সময় আছে, এই আমাদের ক্ষতিগ্রস্ত থেকে আমরা বের হয়ে আসতে হবে। আর যতক্ষণ পর্যন্ত আমরা ক্ষতিগ্রস্ত থেকে বের হব না, ততক্ষণ পর্যন্ত আমাদের ইমান মজবুত হবে না। ঠিক কিনা কথা বলেন? ঠিক হবে? মজবুত হবে? কথা বলেন, আমাদের ইমান মজবুত হবে? আমরা যদি ঘুষ খাই, আমরা যদি সুদ খাই, আমরা যদি মুনাফিক করি, মানুষের অর্থ আত্মসাৎ করি, মানুষকে আপনার বিপদে মুখে ফেলে আমরা চলে আসি, এটা কি আমাদের মুসলমানের কাজ? এটা ইমানদারের কাজ? কথা বলেন, এটা ইমানদারের কাজ? কি না, এটা ইমানদারের কাজ নয়। একজন ইমানদার হতে হলে খুব কঠিন। এই বর্তমান পরিস্থিতির মধ্যে ইমান রক্ষা করা বড় কঠিন, ইমান রক্ষা করা বড় কঠিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হয় জানেন? আপনার শরীর সুস্থ থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার মন সুন্দর থাকবে, লেখাপড়ার মধ্যে বরকত হবে, আপনার শরীরের মধ্যে কোনো ধরনের বড় ধরনের রোগ আসবে না। এই রোগগুলো আল্লাহর মেডিসিন দ্বারা, আল্লাহর ওষুধ দ্বারা তোমার সরিয়ে দিবেন। এই নামাজ পড়লে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। নামাজ পড়লে আপনি দুনিয়ার মধ্যে কষ্ট পাবে না, দুনিয়ার মধ্যে আপনি না খেয়ে মরবেন না। নামাজ পড়তে হবে, আগে নামাজ পড়ে এ নামাজ পড়ে তোমার জীবনকে আগে বাস্তবায়ন করতে হবে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, নামাজ পঞ্চাশ ওয়াক্তর কথা ছিল, কিন্তু নামাজ পঞ্চাশ ওয়াক্তর কথা ছিল। এখন কি আমরা পঞ্চাশ ওয়াক্ত পড়া সম্ভব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব হয় না। কথা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমরা সম্ভব হয় না। আমরা কিভাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বো? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা মেরাজের কথা তো অনেকে জানেন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন একবার নয়, দুইবার নয়, কয়বার গেছেন? কয়বার গেছেন? নয়বার। নয়বার পাঁচ করে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন যে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমি তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, দয়ার আল্লাহ দয়া করে পুরা মনের বাসনা। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, জুড়ে জুড়ে মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। প্যারে হাজিরিন, ও আমার যুবক ভাইয়েরা আমার, ও আমার সুন্নি মুসলমানরা, ও নবীর প্রেমিক ভাইয়েরা আমার, ও আমার সুন্নি ভাইয়েরা আমার, ইসলাম প্রেমিক ভাইয়েরা আমার, নবী প্রেমিক ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আর কি উপায় হয় জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে পাঁচবার তোমার সাক্ষাৎ হয়ে যায়। কয়বার সাক্ষাৎ হয়? পাঁচবার। আল্লাহকে দেখা যায় না, আল্লাহ কিন্তু আমাদেরকে দেখেন, ঠিক কিনা? আল্লাহর কাছে গোপন রাখা যায় কি যায় যাবে? মানুষের কাছে গোপন রাখা যায়, সবার কাছে গোপন রাখা যায়, আমার আল্লাহর কাছে কোনো কিছু গোপন থাকে না, ঠিক কিনা? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর সাথে পাঁচবার দেখা হয়। আর আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে বলেছেন, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিমু। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী, সিলসিলা ফুলতলি, সিলসিলা বদরপুরি, সিলসিলা জৈনপুরি। নারে তাকবীর। মাঝে মাঝে তাকবীর দিলে শরীরের মধ্যে কি ইমানের জজবা বাড়ে, ঠিক কিনা কথা বলেন? ইমানের জজবা বাড়ে। তাকবীর না দিলে শরীরের মধ্যে ইমানের যে ইমান যে কত বলিষ্ঠ এটা দেখা যায় না, তাকবীরের মাধ্যমে বোঝা যায় ইমানের জজবা, ঠিক কিনা? যেমন আমার শাহজালাল ইয়ামনি মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির তিনি তাকবীরের ধ্বনিতে গোবিন্দর মন্দির ভেঙ্গে চুরমার হয়ে গেছিল। সুবহানাল্লাহ বলেন। এই আমরা শাহজালালের তাকবীরের ধ্বনিতে যদি গোবিন্দর মন্দির ভেঙ্গে চুরমার হয়ে যায়, তাইলে কেন আমাদের তাকবীরে কেন শয়তানরা পালন করবে না, ঠিক কিনা?
আমাদের তাকবীরে শয়তান পালন করবে, ঠিক না? কথা বলেন। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের আওয়াজ শোনা যায়, এখানে শয়তান আসতে পারে? কথা বলেন, পারে? এই জন্য পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, কষ্ট করে এসেছেন, বহুত কষ্ট করে আপনারা মাহফিলে এসেছেন। এই মাহফিলটা যদি আপনার আপনার কবুল হয়ে যায়, এই মাহফিলের সামিয়ানার নিচে যারা আছেন, কিয়ামতের দিন এই মাহফিলটা যদি আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কিয়ামতের দিন এই মাহফিলটাই আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে। চিৎকার দেওয়া বলেন আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি করে মাহফিলে ওয়াজ নসিহত শুনবেন। আল্লাহর কালামুল্লাহ যেখানে তেলাওয়াত হয়, যেখানে মধ্যে রসুলের শান মান আলোচনা করা হয়, সেখানে আপনারা বেশি যাবেন, সেখানে আলোচনা শুনবেন। আরো অনেক উলামায়ে কেরাম এখানের মধ্যে এসে নসিহত করবেন, তাদের ওয়াজ শুনে আপনারা যাবেন। আপনারা এখানে কি সিন্নি খাওয়ার লাগে আইছেন? কে কে দেখি আপনারা সিন্নি খাওয়ার জন্য আইছেন? কারা কারা আল্লাহকে খুশি রাজি করার জন্য এসেছেন? হাত নাচিয়ে দেখান, কারা আল্লাহকে রাজি করার জন্য এসেছেন? ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা আল্লাহকে খুশি করার জন্য এই শেরপুর এলাকাবাসী এই মাহফিলের মধ্যে যারা টাকা, অর্থ, জ্ঞান, বুদ্ধি, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ যেন তাদের হাদিয়াকে কবুল করে নেন। আমিন। এই হাদিয়াটা বিফলে যাবে না ইনশাআল্লাহ। এটা এমন একটা মাহফিল, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল, বহুত বড় একটা নিয়ামতময় মাহফিলের মধ্যে আপনার টাকাটা দিয়েছেন। এই টাকাটা ইনশাআল্লাহ কিয়ামতের দিন আপনাদের এই টাকা যেন নাজাতের উসিলা হয়ে দাঁড়িয়ে যায়। হোক আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি বলছিলাম নামাজের মধ্যে জান্নাতের গ্রান পাওয়া যায় কিভাবে? হাদিস শরীফের মধ্যে এসেছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল বেহেশতের চাবি। আপনি যদি নামাজ পড়েন, আপনি গাড়ি চালান, আপনি দশটা মিনিট কি আল্লাহকে সময় দিতে পারেন না? আমার ড্রাইভার ভাইয়েরাদেরকে ভাইদেরকে বলছি, আমার রিক্সা চালক ভাইদেরকে বলছি, শেরপুর ব্যবসায়িক ভাই অনেক ভাই নামাজি আছে, আল্লাহু আকবার বলেন। অনেক দেখছি দোকান রেখেও নামাজও যায়। আমার দেখা অনেক মুসল্লিয়া কেরাম এই যে পুলিশ ফাঁড়ি জামে মসজিদে অনেক ব্যবসায়ী ভাইরা উদ্যোগে এমন একটা মসজিদ তারা নির্মাণ করছে। আল্লাহু আকবার। এই শেরপুরবাসীর জন্য এটা ভাগ্য, আল্লাহ পাক রাব্বুল আলামিন ম্যাজিকের মতো এই মসজিদটা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধু আলামিন ইসলাম যুক্তিবাদী সাহেব খুব মেহনত করেন এবং তিনি সব সময় চেষ্টা করেন ইসলামিক কাজ করার জন্য। উনি উদ্যোগ সব সময় আমার সাথে সংলাপ করেন, পরামর্শ করেন, হুজুর এইটা করলে ভালো হয়, এনে একটা মাহফিল করি, এখানে একটা এই কিছু এই আলোচনা সভা করি। এটা আমার সাথে অনেক সময় সে আমার সাথে পরামর্শ নেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পরামর্শকে যেন আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। এই জন্য আপনারা নামাজ পড়বেন। আপনারা আমার যুবক ভাইয়েরা, আপনাদের সেজদার দাম আছে ভাইয়েরা আমার, আপনাদের সেজদা, আপনাদের সেজদার এত দাম, একজন বয়স্ক লোক একটা সেজদা একটা সেজদার সওয়াব পাবে, কিন্তু আপনার যুবক যুবতী যারা একটা সেজদার বিনিময়ে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা একশোটা সেজদার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনারা খুশি না বেজার? হ্যাঁ যুবক যুবক ভাইয়েরা, আপনারা খুশি না বেজার? আপনার এখন আপনার সময় আছে, আপনার শরীরের মধ্যে এখন শক্তি আছে, এই শক্তি থাকবে না, চলে যাবে, কিন্তু আপনি আর নামাজ পড়ার সময় পাবে না। আপনার সেকেন্ডের এক সেকেন্ডের আশা করা যায় না, কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে। এই আমি বলছিলাম যে আগে যে সূরাতুল আসরের আল্লাহর আল্লাহ নিজে কসমকে বলছেন, হ্যাঁ আমার হাবিব, আপনার উম্মতদেরকে বলে দিন আপনার উম্মতরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। যেমন আমরা বেশিরভাগই আমরা বেনমাজি, ঠিক কিনা? আমাদের ঘরে ঘরে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ঘরে ঘরে নামাজ প্রতিষ্ঠা না করলে আপনি বড় আলিম হয়ে কি হবে? আপনার ঘরে যদি কেউ নামাজ পড়ে না, আগে আপনার ঘর ঠিক করতে হবে, আবার তারপরে আপনার প্রতিবেশী ঠিক করতে হবে, আত্মীয় স্বজনকে ঠিক করতে হবে, এরপরে আপনার মুসলমান ভাইদেরকে নাওয়া বা নামাজের দাওয়াত দিতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মানুষকেও পড়াইবার চেষ্টা করবেন, ভালো কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কাজগুলা করার কারণে এই নামাজ একজন ব্যক্তি যদি আপনি নামাজি বানিয়া যেতে পারেন, আর ওই ব্যক্তি আর নামাজ ছাড়ে না, যতদিন আপনি কবরও যদি আপনি চলে যান, এরপরে ওই ব্যক্তি যতদিন নামাজ পড়বে, সেজদা দিবে, তাসবিহ পড়বে, কোরআন পড়বে, ওই ব্যক্তির সওয়াবের এক অংশ আপনার কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। কবরে গিয়া পৌঁছতে থাকবে। হ্যাঁ, আপনি ভালো কাজ করেন, আপনি মানুষ একটা, আপনার একটা মানুষের গরিব মানুষ ঘরের মাঝে পানি পড়ে তাকে ঘর বানিয়ে দেন। একজন মানুষ বিয়া শাদী দিতে পারছে না, তার মেয়েকে বিয়া দিয়ে দেন, এটা সদগায়ে জারিয়া। একটা রাস্তা করছে না, রাস্তা কাজ করাইয়া দেন, এটা সদগায়ে জারিয়া। এটা আপনি যত করবেন এই টাকাগুলো আপনার সঞ্চয় হচ্ছে, এই টাকাগুলো আপনার বিফলে যাবে না। কিয়ামতের দিন ওই টাকাগুলোর কারণে আপনি জান্নাতি হয়ে যাবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পড়েন আল্লাহুম্মা সাল্লাহ, মাশাআল্লাহ, জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বোঝা যায় আপনাদের আওয়াজ নাই, খাই শূন্য মনে হয়। হ্যাঁ, আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। প্যারে হাজরিন, নামাজ আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়াকিমুস সালাওয়াতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কত সুন্দর বয়ান করতেছেন। ওয়াকিমুস সালাহ, তোমরা কি নামাজ প্রতিষ্ঠা করো, ওয়াতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করো, ওয়ারকাউ মা'আর রাকিন, এবং তোমরা রুকুকারীর সাথে রুকু করো, সিজদাকারীর সাথে সিজদা করো। সুবহানাল্লাহ। পরের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে কত সুন্দর ঘোষণা করেন, যে ব্যক্তিরা নামাজ পড়বে, যে বান্দারা আমার নামাজ পড়বে, আমি নিশ্চয়ই তার নাফরমানি কাজ থেকে, শয়তানের ধোঁকা থেকে এবং তার কুকর্ম কাজ থেকে এবং তাকে আমি পবিত্র করে রাখবো, হেফাজত করব। তাইলে নামাজ পড়লে আপনার সবগুলা ঠিক হয়ে যাবে ভাইয়েরা আমার। নামাজ না পড়লে আপনার অন্তর ঠিক হবে না, আপনার কলব আপনার ঠিক হবে না, আপনিও ঠিক হবেন না। নামাজ যার ঘরের মধ্যে নাই তার ঘরের মধ্যে বেশি শয়তান আছে। যার ঘরের মধ্যে নামাজ আছে তার ঘরের মধ্যে আল্লাহর নিয়ামত আছে। যার ঘরে নামাজ নাই তার ঘরে আমার আল্লাহর নিয়ামত নাই, ঠিক কিনা? আমরা সকালে উঠিয়া যদি আমরা প্রত্যেক ঘরে ঘরে যদি কোরআন তেলাওয়াত হইত, আমার সুন্নি ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, তাওহীদ জনতা ভাইয়েরা আমার, যদি প্রত্যেকের ঘরে ঘরে কোরআনের আওয়াজ হইতো, কোরআন তেলাওয়াত হইতো, তাইলে আমরা প্রত্যেকের আমরা খাসিয়ত দেখিয়া অন্য মানুষ আমরা নিয়া টাট্টা বিদ্রুপ করতো না। আমরার ঘরে ঘরে যদি কোরআনের আওয়াজ শোনা যাইতো, সকালে উঠিয়া যদি ইয়াসিনের আওয়াজ শোনা যাইতো, সূরা ওয়াকিয়া তেলাওয়াত হইতো, সূরা আর রহমান তেলাওয়াত হইতো, আর কোরআনের আওয়াজ শুনিয়া শুনিয়া নাস্তিক মুরতাদরা এবং অন্যান্য বেধর্মীরা কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? আমরা আর ঘরে ঘরে আগে কি করতে হবে? নামাজ প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা? ঘরে ঘরে আমরা কি করতে হবে? নামাজ প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা? পরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মারহাবা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সামনে আলোচক আসছেন, আমি আর দীর্ঘ লম্বা করব না। আপনাদেরকে কষ্ট দিলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। সবাই আমার আমাকে আপনারা চিনেন, সবাই আমি পরিচিত মুখ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন দ্বীনের খাদিম হিসাবে কবুল করেন, হো আমিন।